এই যে দেখুন বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। সিলভার, আপনারা অনেকে হয়তো রূপো বলেন, সেই রূপোর গহনা যে কোনো চেন বা যে কোনো জিনিস গালানো হলে কিভাবে উড়ে যায় দেখুন, এই যে উঠছে, এই যে দেখুন গালানো হচ্ছে। এই যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, পুরোটা দেখলে হয়তো আপনারা এই ভিডিওটা কি দেখাতে চলেছে সেটা আপনারা বুঝতে পারবেন।